সর্বম শুভময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। কথায় আছে টাইম ফ্লাইজ, এবং সত্যিই ফ্লাই করতে করতে উঠতে উঠতে আমরা চলে এলাম 2025-এর অন্তিম ক্ষণে। 2025 ডিসেম্বর, আজকে আমরা কর্কট লগ্ন কর্কট রাশির দৈনিক পথ চলা নিয়ে আলোচনা করব। তো কর্কট লগ্ন কর্কট রাশি আপনাদের 1 ডিসেম্বর কি গ্রহ সন্নিবেশ দেখা যাচ্ছে সেদিকে একটু নজর দেওয়া যাক। আপনাদের লগ্ন রাশিতে থাকছে তুঙ্গস্থ বক্রী বৃহস্পতি, আপনাদের সেকেন্ড হাউসে সিংহ রাশিতে থাকছে কেতু, আপনাদের ফোর্থ হাউসে থাকছে বুধ তুলা রাশিতে, আপনাদের ফিফথ হাউসে থাকছে রবি, মঙ্গল এবং শুক্র বৃশ্চিক রাশিতে, আপনাদের অষ্টমে অবস্থান করে থাকছে রাহু কুম্ভ রাশিতে এবং নবমে শনি এবং চন্দ্র মীন রাশিতে। এই গ্রহ সন্নিবেশ নিয়ে আপনাদের পথ চলা 2025-এর ডিসেম্বরে যথেষ্ট গুরুত্বপূর্ণ সব ট্রানজিট আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট ট্রানজিটস। রবি আপনাদের দ্বিতীয় পতি পঞ্চমে থাকছে 15 ডিসেম্বর অবধি। 15ই ডিসেম্বর রবি সিক্সথ হাউসে ট্রানজিট করবে ধনুরাশিতে। বুধ আপনাদের তৃতীয় এবং দ্বাদশপতি বৃশ্চিকে থাকছে বৃশ্চিকে যাচ্ছে 6 ডিসেম্বর, 6 ডিসেম্বর অবধি তুলা রাশিতে থাকছে। 6 ডিসেম্বর থেকে 29 ডিসেম্বর বুধ বৃশ্চিকে থাকছে, তারপর 29 ডিসেম্বর আপনাদের সিক্সথ হাউসে ধনুরাশিতে সঞ্চার করবে। শুক্র আপনাদের চতুর্থ এবং একাদশপতি ধনুরাশিতে সঞ্চার করবে 20 ডিসেম্বর। অর্থাৎ শুক্র পঞ্চমভাবে থাকছে, যেটা শুক্রের জন্য খুবই একটা ভালো প্লেসমেন্ট। পঞ্চমে শুক্র থাকছে 20 ডিসেম্বর অবধি, তারপর শুক্র ষষ্ঠভাবে যাচ্ছে। মঙ্গল আপনাদের রাজ্যকারী গ্রহ, পঞ্চম এবং দশমপতি, পঞ্চমে অবস্থান করে থাকছে 7 ডিসেম্বর অবধি, তারপর মঙ্গলের সঞ্চার হবে ধনুরাশিতে সিক্সথ হাউসে। বৃহস্পতি আপনাদের সিক্সথ অ্যান্ড নাইনথের লর্ড লগ্ন রাশি থেকে অতি বক্রী চালে দ্বাদশে মিথুন রাশিতে সঞ্চার করবে 5 ডিসেম্বর। শনি আপনাদের নবমে মার্গী গতিতে অবস্থান করে আছে। এই গ্রহ সন্নিবেশ নিয়ে আপনাদের 2025-এর পথ চলা। মাসের প্রথম দিন 1 ডিসেম্বর 2025 দূর ভ্রমণের যোগ, বিদেশের সঙ্গে কিছু যোগাযোগ, কিছু কানেকশন, তবে মন মানসিকতার মধ্যে কিছুটা হতাশ অবসাদগ্রস্ত ভাব থাকার সম্ভাবনা। 2nd and 3rd December বিশেষভাবে কর্মক্ষেত্রে একটা উদ্যম, উৎসাহ, প্রেরণা এবং সাফল্যের সম্ভাবনা দেখা যাচ্ছে।
4th and 5th December 2025 বিশেষভাবে মন মানসিকতার মধ্যে একটা উচ্চাশা, উচ্চাভিলাষ, অনেক অ্যাম্বিশন ফুলফিলড হওয়ার সম্ভাবনা, বিশেষভাবে আর্থিক একটা বলবান যোগ দেখা যাচ্ছে। তার সঙ্গে দাম্পত্য জীবনে কিছু সমস্যা হওয়ার সম্ভাবনা, এই জায়গাগুলোকে আপনাদের খেয়াল রাখতে হবে। 6th and 7th December 2025 শরীর স্বাস্থ্য নিয়ে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। দূরভ্রমণের যোগ এবং ব্যয়বাহুল্যতা থাকছে, বিদেশের সঙ্গে বিশেষভাবে কানেক্টেড হওয়ারও সম্ভাবনা। 8th and 9th December মন মানসিকতা, শরীর স্বাস্থ্য সব দিকেই কিন্তু খুব পজিটিভ এনার্জি ওভারডোজ থাকবে। বিশেষভাবে আপনারা সমস্ত বিষয়ে কিন্তু সাফল্য লাভ করতে পারবেন। 10 আর 11, 10th and 11th মন মানসিকতার মধ্যে একটু আত্মবিশ্বাসের অভাব, একটু ভয় ভীতি, আত্মীয় পরিজনের সঙ্গে আকস্মিকভাবে কিছু মতবিরোধ, একটা মন কষাকষি হতে পারে। সঞ্চিত অর্থ প্রতারিত হওয়ার একটা সম্ভাবনা। সমস্ত এই SMS ইত্যাদি ডিজিটাল প্ল্যাটফর্মে কোনো রকম কোনো রেসপন্ড করবেন না। 12, 13, 14, 12th, 13th and 14th ভ্রমণের যোগ প্রবল, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু সমস্যা এবং অপ্রয়োজনীয় অহেতুক বিষয়ে সময় ব্যয় করার একটা টেন্ডেন্সি থাকবে। 15 আর 16, 15th and 16th December দূর ভ্রমণের যোগ দেখা যাচ্ছে, কর্মক্ষেত্রে কিছু বিশেষ সাফল্যের সম্ভাবনা। 17, 18, 19 সন্তানের জন্য বিশেষ শুভ যোগ, বিশেষ কিছু ক্রিয়েটিভ ফিল্ডে সাকসেস হওয়ার সম্ভাবনা। দাম্পত্য জীবনে আকস্মিকভাবে কিছু ভুল বোঝাবুঝি, নতুন প্রেম প্রণয়ের সম্ভাবনা প্রবল। 20 আর 21, 20th and 21st বিশেষভাবে কর্মক্ষেত্রে কিছু পরিবর্তন, কিছু উন্নতি, কম্পিটিটিভ ফিল্ডে বিশেষভাবে সাকসেসের যোগ। তবে মঙ্গল শনির কানেকশন থাকার জন্য একটু অধৈর্য ভাবকে আপনাদের কন্ট্রোল করতে হবে। 22, 23, 24 বিশেষভাবে বিবাহ স্থির হওয়ার সম্ভাবনা, দাম্পত্য জীবনে একসঙ্গে কোনো ভ্রমণের সম্ভাবনা দেখা যাচ্ছে, কর্মক্ষেত্রেও কিছু পরিবর্তনের সম্ভাবনা দেখা যাচ্ছে। 25 আর 26 বিশেষভাবে শরীর স্বাস্থ্য, নিজের এবং মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে বিশেষভাবে সাবধান থাকতে হবে। স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিসের মধ্যে থাকলে অনেকটাই রিলিফ পাবেন। 27 এবং 28 দূর ভ্রমণের সম্ভাবনা, কর্ম পরিবর্তনের সম্ভাবনা দেখা যাচ্ছে। বিশেষভাবে একটা sentimental bent of mind, practical থিঙ্কিংয়ের কথা অবশ্যই মাথায় রাখতে হবে। 29 আর 30, excuse me, 29th and 30th December কর্মক্ষেত্রে সাফল্য, কর্মক্ষেত্রে উদ্যম, আগ্রহ, উদ্দীপনা বৃদ্ধি এবং সাফল্যের বিশেষ যোগ দেখা যাচ্ছে। 31st December মাসের এবং বছরের শেষ দিন। কর্কট লগ্ন, কর্কট রাশি, উচ্চাভিলাষ, উচ্চাশা প্রবল থাকবে, আর্থিক উন্নতির যোগ প্রবল, ক্রিয়েটিভ ফিল্ডেও কিন্তু বিশেষ সাকসেস পাবেন। তবে জেদ গোয়ার্তুমিকে একটু কন্ট্রোল করে অবশ্যই চলতে হবে। 2025 ডিসেম্বর কর্কট লগ্ন, কর্কট রাশি, আপনাদের মঙ্গল বৃহস্পতির যে কানেকশন, সেটা বিশেষভাবে আপনাদের কিছু এক্সট্রা স্ট্রেস, এক্সট্রা শ্রমের মাধ্যমে সাকসেস দেবে। আর মঙ্গল শনির যে কানেকশন, সেখানে কিন্তু বিশেষভাবে দাম্পত্য জীবনে অশান্তি, প্রেমের সম্পর্ক বিচ্ছেদ হওয়ার একটা সম্ভাবনা এবং কিছু ভুলভাল প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়ার সম্ভাবনা। এই কমপ্লেক্স এনার্জি যে কানেকশনটা, যে এনার্জি লুপটা তৈরি হচ্ছে বৃহস্পতি, মঙ্গল এবং শনি, এই এনার্জি লুপের কারণে ধৈর্য বিশেষভাবে প্রয়োজন। Patience is the key. সেটাকে যদি আপনারা মেনটেন করেন, অবশ্যই সঠিকভাবে মাসটা আপনারা অতিক্রম করতে পারবেন। দ্বিতীয় অষ্টমে রাহুকেতু আছে, যে কোনো সময় ক্রাইসিস তৈরি হতে পারে। সুতরাং সেই ক্রাইসিসকে তৈরি হওয়ার সুযোগটা মঙ্গল শনির মিউচুয়াল অ্যাসপেক্টকে দেবেন না। 2025-কে আমাদের বিদায় জানাতে হবে, স্বাগত জানাতে হবে 2026-কে। 2025-কে আমরা উইথ গ্র্যাটিটিউড বিদায় জানাবো, আর 2026-কে আমরা স্বাগত জানাবো উইথ অ্যাকসেপ্টেন্স। সর্বম শিবময়ম, শিবানন্তা শিবকৃপানন্তা।